আমি আল্লাহ তুমি না কোরআনে বান্দা যত গোনা করবে আমার কাছে করলে আমি করে দেব মনে তোমার শাহিদুরবার ভিক্ষুকের মতো হাত বাড়াই বাড়াইলা তুমি যদি ক্ষমা না করো কে আমাদের কে ক্ষমা করবে কে আমাদের মাফ করবে একজনের কাছে ভিক্ষা না পেলে আরেকজনের কাছে পায় এক দুয়ার থেকে বিতাড়িত হলে দুয়ারে তোমার দরবার থেকে যদি মালুম হয়ে যায় বিতাড়িত হয়ে যায় কার কাছে যাব কে আমাদেরকে ক্ষমা করবে মালিকের কাঙ্গালের মতো হাত বাড়াইল তাও বা করতেছি আর জীবনে কোনোদিন নামাজ সারব না আর জীবনে করবো না আর জীবনে কোনোদিন ব্যাপার দায়ী চলবো না আর কোনোদিন শুধু লেনদেন করব না কামথের কুঠিন মাদারে আমাদেরকে তুমি গুণাগার বলে ডাক দিও না